Welcome to my new blog. Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
Let's go.
আমার ছোট্ট ছোট্ট ভাই বোন দাদা দিদিরা, তোমরা সবাই ভালো আছো তো? তো আজ আমি যেতে চলেছি মায়াপুর। মায়াপুরে গিয়ে কি করলাম সব দেখতে পাবে। আর মায়াপুরে কেউ যদি যাও তাহলে কত খরচ পড়তে পারে মায়াপুর টু নবদ্বীপ, সব ডিটেলস এই ভিডিওতে বলে দেব। তোমরা দেখো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অবধি। মায়াপুরে আমরা নদীর এই পার অনেক রাতে এসেছিলাম বন্ধুরা, তো রাতে তোমরা দেখতে পেয়ে গেছো, ওখানে ভিডিওতে ছিল। তো আমার অল্প ভয়েসটা দিতে দেরি হয়ে গেল, ওই জন্যে আর কি দেখাতে পারলাম না ভয়েসের সাথে। তো দেখতেই পাচ্ছ আমি আছি। আমার আজকে ফেস রিভিল হবে না, জাস্ট তোমরা ছবিতে আমাকে দেখতে পাবে, ভিডিওতে আমাকে দেখতে পাবে না। এটা কি পর্বত হয় তোমরা অল্প আমাকে বলে দিও কমেন্টে, বা মেসেজ করে বলতে পারো, তোমাদের যেমন ইচ্ছা। পর্বতের কাছে আসলে সবাই বলছে যে সবাই দেখ, আমি দেখছি যে সবাই ঘুরছে পর্বতের কাছে, তাই আমি অল্প ঘুরে নিলাম। এটা নিয়ম না কি সেটা তো আমি আর জানি না। তো এখন এরপরে আমরা যাব রাজবাড়ি, দেখতেই পাবে তোমরা। এই দেখতে পাচ্ছ রাজবাড়ির গেট, সামনে রাজহাঁস। এদেরকে মনে হয় সবাই বিস্কুট খাওয়ায়, ওই জন্য কাছে আসছিল। এটা হচ্ছে রাজবাড়ির সিঁড়ি, মাটির নিচে ঢুকে গেছে, উপর দিয়ে একটা সিঁড়ি করেছে নতুন, দেখার জন্যে, ওঠার জন্যে শো আপ করে দিয়েছে। তো আমরা এখন রাজবাড়ি ঢুকছি। তো আমার মায়াপুরে টোটালটাই ঘুরতে খাওয়া দাওয়া করতে আমাদের পার হেড পড়েছে আটশো টাকা করে। আমরা যেহেতু গিয়েছিলাম চারজন, তার আমার ফ্যামিলি চারজন, বাদ বাকি আর একজনের ফ্যামিলি ছিল, ও ছিল তিনজন। তো এক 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 একজনের আমাদের মায়াপুরে লেগেছে আটশো টাকা করে। নবদ্বীপে যাব, ওখানে ওখানকার বাজেটটা তোমাদেরকে বলে দেব, তাহলে তোমরা টোটাল বাজেটটা বুঝতে পেরে যাবে। আর এখানে কিছু হচ্ছিল তোমরা বুঝতে পারবে, আমি আর বলবো না, বলাটা ঠিক হবে না। কিন্তু মায়াপুরে এসেও যে এরকম দৃশ্য দেখতে পাবো আমার ধারণা ছিল না। যাই হোক, দেখতে পেয়ে গেছি যখন, আর কিছু বলে লাভ নেই। এটা হচ্ছে রাজবাড়ির ভিতরে, এই গলিতে সবাই দেখে, কিন্তু আমি আলাদা ছেলে, বেচেলার ছেলে, আমি উপর থেকে দেখবো, আমি ভিতরে ঢুকবো না। এই দেখতে পাচ্ছ সুন্দর কিন্তু জায়গাটা খুব। এখানে আমার গোটা ফ্যামিলি আছে।
দেখতেই পাচ্ছ এটা হচ্ছে ইসকন মন্দির। ইসকন মন্দিরটাও তোমাদেরকে দেখাবো। এই দেখো খুব সুন্দর, এখনও কমপ্লিট হয়নি। খুব সুন্দর জায়গা। মন্দিরের বাইরে থেকে যা লাগছিল, ভেতরে ঢুকে খুব মন শান্তি হয়ে গেল। এরপরে আমরা দেখতে পাবে এখানে কীর্তন হচ্ছিল। তো কীর্তনটা আমি ভিডিও করেছি ঠিকই, কিন্তু রেকর্ডটা আমি অন করে দেইনি, কীর্তনটা তোমরা শুনতে পাবে না। খড়ের ছাউনি আছে, সুন্দর লাগছে। ছোটবেলার স্মৃতি মনে পড়ে যাবে এখানে গেলে, যারা আমার মতো ফ্যামিলি থেকে বসবাস করো, মধ্যবিত্ত ফ্যামিলি। অপরূপ দৃশ্য। এই দেখো মায়াপুরে ইসকন মন্দির, এটা হচ্ছে গোশালা, মন্দিরের ভেতরেই। দেখে নাও গাইগুলোকে দারুণ লাগছে। গাই আছে, গরু আছে। আমি তো গাইকে দেখতে পাইনি, সব গরু। কারো শিং বেঁকা, কারো শিং টেরা, ভালো লাগছে। আর বলে দেই, আমি গিয়েছিলাম বালুঘাট থেকে নবদ্বীপ এক্সপ্রেস ধরে নবদ্বীপ স্টেশনে। ওখান থেকে নেমে তোমরা তারপরে তো ভিডিওতে দেখতেই পেলে, নদী পার হয়ে মায়াপুরে এলাম। মায়াপুরে সব জিনিসের দাম অল্প বেশি, কিন্তু নবদ্বীপে কম। দেখছো শিংগুলো দেখে নাও, ইস, কি অসাধারণ লাগছে। একটা যদি বাড়িতে থাকতো চোরের উৎপাত হতো না আর। দারুণ লাগছে দেখতে, খুব সুন্দর। এর আবার শিং বেঁকে গেছে, এটা ষাঁড় হয় হয়তো মন্দির। ফাইনালি আমরা গরুর গাড়িতে উঠে পড়েছি, আমার গোটা ফ্যামিলি উঠেছে, আর একজন যে ছিল ভিকি শর্মা, ওরও ফ্যামিলি উঠে আছে। আমার বাবা চশমা পরে আছে, আমারটা, কারণ আমি চশমা পরিনি। বাবার চোখে খুব ব্যথা করছিল, বাবাকে দিয়ে দিয়েছি চশমাটা, বাবা পরেছিল। গরুর গাড়িতে করে আমরা মায়াপুরটা ঘুরেছি। এই মন্দিরগুলো অতগুলো নাম জানি না, যাই হোক। গঙ্গার পাড়ে, গঙ্গায় আমরা স্নান করে নিয়েছিলাম, তো তোমাদেরকে দেখাতে পারিনি। তো এখন আমরা নবদ্বীপে চলে যাচ্ছি। ভিডিওটা এইটুকুই থাকবে। অবশ্যই যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করে দিও।